আমি যে নয় সাল থেকে আঠারো সাল এই বিএনপি করতে গিয়ে রায়ের বাজারে এক দাগে একশো বিশ ফিট রোডের মুখে আমার বাড়ির মুখ ছিল চারশো পঁয়ত্রিশ ফিট, পিছনে ছিল দুইশো দশ ফিট। এক দাগে আমার দাঁড়ালো এত সম্পত্তি ছিল না, একশো ছাব্বিশ কাঠা জমি। পাঁচই জানুয়ারি নির্বাচনের পরে সরকার সেনাবাহিনী দিয়ে রাতের অন্ধকারে দখল করে নিয়ে তৎকালীন সরকার মোহাম্মদপুর থানায় মামলা করে। মোহাম্মদপুর থানায় আমার একশো ছাব্বিশ কাঠা জায়গা দখল করে নিল, যে জমিটার বর্তমান বাণিজ্যিক মূল্য কমপক্ষে দশ হাজার কোটি টাকা। আপনারা আমার চাটমোহরের বিএনপির নেতা, ভাঙ্গুড়া ফরিদপুরের বিএনপির নেতা, পাবনা জেলার বিএনপির নেতা, আপনারা সেটা কি খবর রেখেছিলেন কোনদিন? রাজা সাহেবের কত সর্বনাশ হয়েছে, তার পাশে কেউ দাঁড়ায় নাই তখন। সেই কাজটা করলো কে? এই বাড়িটা দখল করলো কে? এই বাড়িটা দখল করালো আপনার মোহাম্মদপুরের মোহাম্মদপুরের মন্ত্রী ছিল, বাড়ি বরিশাল, ওর নাম হচ্ছে নানক। এই নানকের নেতৃত্বে রায়ের বাজারে আমার বাড়ি দখল করে নিল। মিরপুর স্টেডিয়ামের পিছনে সাড়ে চার কাঠা জায়গার উপরে দোতলা বাড়ি, মারা গেছে গাবতলীর এমপি ছিল, ওর নাম ছিল আসলামুল হক। আমার দশ সাড়ে চার কাঠার বাড়ি দখল করে নিল। অপরাধ কে? আমি বিএনপির নেতা। অপরাধ কে? আমি বিএনপির যত জেলা যত বিভাগের সমস্ত নেতাদেরকে আমি আর্থিকভাবে ডোনেট করি। এটাই ছিল আমার অপরাধ। বিএনপির রাজনীতি করা, বিএনপির জন্য ত্যাগ স্বীকার করা, বিএনপির দুঃসময়ে বিএনপির রাজনীতি করতে গিয়ে কোটি কোটি টাকা অর্থ এই বিএনপির নেতা কর্মীদের বিলিয়ে দেওয়া। এরপরেও এত অত্যাচার, নিপীড়ন, নিঃশেষণ, সৌভাগ্য ছিল আমার মহান রাব্বুল আলামিনের কুদরতি রহমত, সে শুধু হায়াতে আমাকে বাঁচিয়ে রেখেছিলেন বিধায় শুধু আমি গুম আর ঘুম, গুম আর আয়নাঘরের সঙ্গে যুদ্ধ করেছি সতেরো সাল থেকে এই চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত ভাইরা, কিন্তু এই বিএনপি করতে গিয়ে দুই হাজার দশ সাল থেকে আঠারো সাল পর্যন্ত, আঠারো সালের ডিসেম্বর পর্যন্ত বিএনপির জন্য শত ত্যাগ, শত স্যাক্রিফাইস, কোন এর সুনাম বিএনপির কোন নেতা, এই চাটমোহর বিএনপির উপজেলা বিএনপির নেতারা, ভাঙ্গুড়া, ফরিদপুর, পাবনা বিএনপির নেতারা কোনদিন আমাকে ক্রেডিট দেন নাই। আমি নাম মেনশনিং করে বলে দিচ্ছি। পাবনা তিন থেকে কাজ করার অনুমতি দিয়েছেন। উনি তো আমাদের ভাই, আমি বিএনপি পরিবারের সদস্য, উনি বিএনপি পরিবারের সদস্য, ওনার সঙ্গে তো আমার কোনো শত্রুতা নাই ভাই। উনি তো পাবনা দুয়ের নির্বাচন করার জন্য প্রস্তুত। আমি সেই বিএনপির নেতা ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনার সঙ্গে যে নেতাগুলো ছবি তুলছে, তোতা চেয়ারম্যান, উনি কিন্তু অনেক আগে আত্মহত্যা করেছিলেন আমার কাছে দুই হাজার আঠারো সালে। আপনার পাশে দাঁড়িয়ে আছেন আর এক বিশাল নেতা, উনি আমারও নেতা ছিলেন, আমার বগল থেকে গিয়ে তলায় গিয়ে তিন বছর উনি ছিলেন হচ্ছে পাবনা জেলা বিএনপির আহ্বায়ক। উনি পল্টিবার নেতা, পল্টি মারে আপনার কলেজা আবার উঠে গেছে। আপনার ওখানে আর এক নেতা আছেন যার চিকিৎসার জন্য ফলদানা ইউনিয়ন উপজেলা নির্বাচনের সময় ওনার ব্যক্তিগত কর্মের কারণে উনি মারামারি করছিলেন। আমি প্রায় পৌনে তিন লক্ষ টাকা দিয়ে ওই নেতার চিকিৎসা করাইছি। ওনাকে অনেকে পাগল বলে। উনি বক্তৃতা দেন, আমি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক। এই প্রতিবাদ নেতা আমার সঙ্গে ছিল, এই প্রতিবাদ নেতা জেলা বিএনপির সদস্য সচিবের কাছেও ছিল। এই প্রতিবাদ নেতা কিন্তু আপনার কোলে, আপনি সাবধান। আর এক নেতা আছেন মাথায় টুপি পরে থাকেন, এই নেতা কিন্তু দুই হাজার চোদ্দ সালে বিএনপি উপজেলা নির্বাচনে বিদ্রোহী ক্যান্ডিডেট হিসাবে চাটমোহর উপজেলা ইলেকশন করেছিল, উনিও প্রতিবাদ নেতা। আমি এই নোটগুলো দিয়ে রাখলাম। আগামী দিনের মাননীয় পাবনা তিনের হবু সংসদ সদস্য যদি মহান রাব্বুল আলামিন কবুল করেন, আপনি আমার ভাই, আমি বিএনপির সঙ্গে গাদ্দারি করি নাই, বিএনপির কোন কর্মীর ক্ষতি করি নাই, বরং আজকে যারা আপনার কোলে আছে তারা কিন্তু আমারই পরিচর্যার ফসল, আমার অর্থে তারা বড় হয়েছে, আমার টাকায় তাদের জীবিকা নির্বাহ হয়েছে। রাজা বিএনপি করে সম্মানের জন্য, রাজা বিএনপি করে চার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের আপামর দুঃখী মেহনতি সাধারণ মানুষের কল্যাণের জন্য। রাজা পকেট ভরার রাজনীতি করে না, রাজা হাত দুই হাতে উন্মুক্ত করে দিয়েছে। দুই হাজার আট সাল থেকে এখন পর্যন্ত আপনি খোঁজ নিয়ে দেখবেন। আমি শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমি সম্মানিত বোধ করি। আমার শরীরের ধমনীতে সেনাবাহিনীর রক্ত আছে। আমাকে অনেস্টি ইন্টিগ্রিটি শেখানো হয়েছিল, আমাকে অনার কোড শেখানো হয়েছিল সম্মানের সঙ্গে জীবন যাপনের জন্য। আমি বাটপাড়ির রাজনীতি বুঝি না, ভিক্ষাবৃত্তি, চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতির রাজনীতিকে আমি প্রশ্রয় দেই না। জনাব তারেক রহমান আগামী জাতীয় নির্বাচনে পাবনা তিন আসন থেকে যাকে মনোনয়ন দেবেন আমরা তার জন্যই কাজ করব। কেন? আমরা আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বের প্রতি আমরা অনুগত। কেমন অনুগত? জনাব তারেক রহমান প্রতিনিয়তই বক্তৃতা দেন, আপনারা খেয়াল করে দেখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে সারা বাংলাদেশের বিএনপির সমস্ত নেতাকর্মীকে বলেন, আপনারা জনগণের কাছে যান, তৃণমূলের মানুষের কাছে যান, মানুষের পিছনে বন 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 করে ঘোরেন মানুষের ভালোবাসা আদায় করার জন্য। আমি কি সত্য বলেছি না মিথ্যা বলেছি? যেটার কারণে রাজা কিন্তু উঠান বৈঠক করছে। কিসের জন্য? ওনার নেতার আদেশ শিরোধার্য। কারণ আমি রাজা সৎ মানুষ, আমি যাকে নেতা মানি তার প্রতি আমি অনুগত থাকি, এটা আমার চারিত্রিক বৈশিষ্ট্য। বাট আমি কিন্তু পোল্টিবাজ না। প্রতিষ্ঠিত বিশাল বিশাল নেতা, তোমরা আমাকে হুমকি ধমকি দাও, হিসাব করে দিও। আমার বিশ্বাস করি মালিকুল মউতকে, মালিকুল মালিকুল মউত যখন আসবেন আমি সেটার জন্য সব সময় প্রস্তুত থাকি। আপনার জায়গায় মুখের দিকে তাকালে তাকালে যত না, চামড়া শুকায় গেছিল, কালো হয়ে গেছিল, আজকে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। তাদের টাকার উৎসটা কি? তাদের টাকার উৎসটা কি? আয়ের উৎস কি? আমি আপনাকে নোট দিলাম, মাননীয় যিনি সংসদ হবেন আগামী জাতীয় নির্বাচনে, কেন এটা জনাব তারেক রহমানই ভালো জানে। আমি রাজা, আমার নির্বাচন করার কথা ছিল চোদ্দ সালে, দুই হাজার চোদ্দ সালে মহান রাব্বুল আলামিন কবুল করেন নাই, আমি করি নাই, আমি মেনে নিয়েছি। আঠারো সালে করার কথা ছিল, আমি পারি নাই, মহান রাব্বুল আলামিনের জাজমেন্ট আমি কবুল করে নিয়েছি।
চব্বিশ সালে আওয়ামী লীগ থেকে, এই ফ্যাসিস্ট সরকার থেকে এই এস এম কামাল, ওনার নাম্বার একটা আমি বলে দেই, জিরো এইট, তারপরে অল শূন্য, অল জিরো। একদিন ফোন দিয়েছে, হাসান ভাই আপনি ইলেকশন করবেন না? আমি বললাম দুঃখিত ভাই, আমি রাজনীতি তো ছাড়িয়ে দিছি, আপনারা তো আমার গেটে তালা মারিয়ে দিবেন, আপনারা আমাকে তো আয়না ঘরে নিয়ে যাবেন, বহুত আগে বলছেন। আমি রাজনীতি করি দুঃখী, অসহায়, নিপীড়িত, নির্যাতিত, নিষ্পেষিত, সুবিধা বঞ্চিত পাবনা তিনের আপামর জনগোষ্ঠীর জন্য। আমি কিন্তু টেন্ডার করার জন্য রাজনীতি করি না, আমি জমি দখল করার জন্য রাজনীতি করি না, আমি চাঁদাবাজি করার জন্য রাজনীতি করি না, আমি কিন্তু আপনাদের মতো চাকরি বাণিজ্যের জন্য আমি রাজনীতি করি না। আমি রাজনীতি করি আমার নীতি, নৈতিকতা, মূল্যবোধের জন্য করি। যে কারণে দয়া করে আমাকে কেউ হুমকি ধমকি দেখাবেন না। হুমকি ধমকি দেখালে আপনারা হয়তো ভুল রাজনীতির ফাঁদে পড়ে যাবেন। আমি কিন্তু মৃত্যুকে পরোয়া করি না। আরে আপনারা কত বড় মাস্তান, বড় মাস্তান ছিল তো স্বৈরাচার শেখ হাসিনা, আপনারা কি দেখেন নাই? আপনাদের সামনে ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার আন্দোলন আমি করি নাই, যুগপৎ আন্দোলন করেছি। এই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর, ইভেন পাবনা, শিমুল বিশ্বাসও তার সাক্ষী আছেন, শিমুল ভাই তার সাক্ষী আছেন। আপনারা কাকে ভয় দেখান? সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। নীতি নৈতিকতা যার কথা বলার সাহস নাই, খাবের পারেন না, ঘুষ না খালি, চিটারি বাটপারি না করলেই সংসার চলে না। অন্যের কাছ থেকে চাঁদা না নিলে গাড়ি বাড়ি হয় না। আপনাদের নৈতিকতা নাই, আপনাদের আদর্শ নাই, আপনাদের মূল্যবোধ নাই, আপনাদের মোরালিটি নাই। তো আপনি কি নিয়ে যুদ্ধ করবেন আমার সঙ্গে? সাবধান হয়ে যান। যেহেতু চোদ্দ সালে নির্বাচন করতে চেয়েছিলাম, আঠারো সালে নির্বাচন করার কথা ছিল, আমি পারি নাই, চব্বিশ সালেও করি নাই। এবার যদি দেশনায়ক জনাব তারেক রহমান মনোনয়ন দেন তাহলে ইলেকশন করব, আর যদি না দেন করব না। যেদিন দেবেন সেদিনের জন্য অপেক্ষায় থাকবো। কেন জানেন? সম্মান আসে মহান রাব্বুল আলামিনের কাছ থেকে, এই এটা তার কাছ থেকে আসে। আমি যতই যুদ্ধ করি, আমি যত বড়াই করি, আমি যতই নিজেকে হ্যাডামবাজি দেখাই না কেন, লাভ নাই। সম্মানের মালিক মহান রাব্বুল আলামিন।